গাইস, প্রতিবারের মতো এবারও আমরা আবার সিনিয়রদের সাথে ফুটবল খেললাম। তো সিনিয়রদের সাথে ফুটবল খেলে জিতে গেছি না হটে গেছি, চলেন আপনাদের দেখাই। তো আসসালামু আলাইকুম ইমরান, তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকে মূলত সিনিয়রদের সাথে খেলা ছিল, এই জন্য আমি খেলতে যাইতেছিলাম। তো যাওয়ার পথে এদিকে বৃষ্টি শুরু হয়ে যায়, তারপরে মসজিদের এখানে একটু আশ্রয় নিই, দেন তার কিছুক্ষণ অপেক্ষা করার পর বৃষ্টি কমে যায়। তো মাঠে এসে দেখি যে সবাই মঞ্চের উপর বসে গল্প করতেছিল, আর এদিকে আমি দাঁড়ায় ওদের গল্প শুনতেছিলাম। তো তার কিছুক্ষণ পর সিনিয়ররা চলে আসলো। তো আজকে মূলত আমরা এই কয়েকজন সিনিয়রদের সাথে ফুটবল খেলবো। তো বলতে না বলতে এদিকে আবার সেন্টার থেকে বলটা তোলাও হয়ে যায়। তো বল তুলতে না তুলতে প্রথমে অ্যাটাকটা কিন্তু আমরাই দিয়ে দিছিলাম। তারপর এদিকে সুন্দরভাবে খেলাটা হচ্ছিল। তো আমি গোলকি দাঁড়িয়েছিলাম, তো গোলকি থেকে আমি একটা শট মারলাম। দেন এদিকে খেলাটা খুব সুন্দরভাবে চলতে চলতে এদিকে আরমান একটা সিনিয়রদেরকে গোল দিয়ে দেয়। তো তার কিছুক্ষণ পর এদিকে আবার মুজাহিদা একটা গোল দিয়ে দেয়। তো হাফ নেওয়ার পর গোলকির বার পাল্টানো হয়, তারপর সিনিয়ররা এদিকে দুইটা গোল দিয়ে দিছিল আমাদের। দেন তারপর এদিকে আবার ম্যাচ ড্র হয়ে যেত। তারপর আমরা অনেকগুলো অ্যাটাক দিছিলাম, কিন্তু বলগুলো গোলকিতে ঢুকতেই ছিল না। তো এদিকে মাগরিবের আজান পড়ে যায় আর এদিকে খেলা শেষ হয়ে যায়। তো এদিকে ম্যাচ ড্র হয়ে গেছিল। ম্যাচ ড্র বলতে আমরাও দুইটা গোল দিছিলাম, সিনিয়ররাও দুইটা গোল দিছিল। তো মনে দুঃখ নিয়ে বাসা যাচ্ছে। তো তোমরা আমার মুখে হাসি ফোটানোর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।